কি বিচার হলো, কি বিচার করলো? এই বিচার তো ধরে বান্ধে ধরে বান্ধে আমার মনের ফাঁসি দিল।
আমাকে এতিম করে দিল, আমাকে এতিম করলে আল্লাহকে যেন বিচার করে।
যখন একটা ছোট্ট বাচ্চা মেয়ের সাথে একটা বুড়ো মানুষ ধর্ষণ করে, তখন সেই বাচ্চা মেয়েটার কত কষ্ট হয় সেটা আসিয়ার মুখ থেকে শুনে নেবো। বন্ধুরা, আসিয়ার ভিডিওটি দেখুন, আপনারা বুঝতে পেরে যাবেন।
ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে। আমার যেমন তিলে তিলে শেষ করছে, ওরে আমার আবার একটা কুতা দিবেন, ওরা আমি কুতা দিয়ে শেষতে চাই। তাই আমার আত্মা শান্তি পাবো, নাহলে আমার আত্মা শান্তি পাবে।
কিন্তু যে বড় চাঞ্চল্যকর তথ্যটি বেরিয়ে আসছে আসিয়ার বোনের থেকে, আসিয়ার বোনকে যখন মিডিয়ারা যে জিজ্ঞাসা করছিল যে ঘটনাটা কি হয়েছিল, তখন আসিয়ার বোন একবার সত্য কথা বলছে, একবার মিথ্যা কথা বলছে। কিন্তু কেন সেটাই এখন আপনাদেরকে দেখাবো। দেখার পর আপনারাও অবাক হয়ে যাবেন যে এমন একটা তথ্য আপনাদের সামনে বেরিয়ে আসবে।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমোইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
হ্যাঁ, আমি তো ওইটাই বলিনি, আমি বলছি যে আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এটাই বলছি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলছেন যে সেহরির পর, আবার বলছেন রাত 2:30, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাদের ওদিক তো সেরি খাই উঠেছে, তারপরে ঘটনা হচ্ছে।
হুম। আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাতের থেকে কি ঘটনা ঘটছে এটা আমাদেরকে বলেন তো।
আমরা রাত্রে তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, 8টার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হ্যাঁ হুম।
হিটু শেখের মেয়ে বলছে, আমি এটার জন্য কোর্টে একাই লড়বো এবং যে রায়টা হয়েছে সেই রায়টা একেবারেই খারাপ। তার বাপের ফাঁসির জন্য সে দায়ী করছে আসিয়ার বাবাকে এবং আসিয়ার বোনকে। কিন্তু কেন? হিটু শেখের মেয়ের কথাটি একবার শুনে নেওয়া যাক।
তোমার আব্বা কি ওই দিন ছিল আসলে?
না, ওই দিন সে বাড়িতে ছিল না কেউ, কিন্তু নির্দোষ ব্যক্তিরে ফাঁসি দেবে। দেশের কি আইন? তারেক জিয়ার কোনো মা বাবা ভাই বোন কেউ নেই, আমাকে এতিম করে দিল। নয়নেরও কেউ নেই, আমাকে এতিম করলে আল্লাহকে যেন বিচার করে। নির্দোষরে ফাঁসি দিয়ে দোষীরে কোলের মধ্যে নিয়ে ওরা ঘুরে বেড়াচ্ছে, আমাকে সব শেষ করে দিয়েছে।
তোমরা তো অবশ্যই, আপনারা তো আপিল করবেন, আপিল তো করবেন, এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন।
আমি তো করবো, আমার জীবন গেল আমি করবো।
বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরে গেছেন যে এখন হিটু শেখের যে ফাঁসির পর কী কী ঘটনা ঘটেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।